আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই মুখে বলি আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু সত্যি করে বলুন তো, আমাদের দৈনন্দিন জীবনে কতটুকু এমন আমল আছে যেগুলো আল্লাহ সত্যিই ভালোবাসেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন ৫টি আমলের কথা শেয়ার করব যেগুলো খুব সহজ, কিন্তু আখিরাতে আমাদের পাল্লা ভারী করে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, কারণ প্রতিটি আমলই আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রথম আমল, অল্প হলেও নিয়মিত আমল। আমাদের একটি বড় ভুল ধারণা হল, বড় ইবাদত না করতে পারলে আমল করার কোনো মূল্য নেই। কিন্তু ইসলাম আমাদের শেখায়, আল্লাহ পরিমাণ দেখেন না, আল্লাহ দেখেন নিয়মিততা। প্রতিদিন অল্প সময় নিয়ে কোরআন পড়া, প্রতিদিন কয়েকবার আল্লাহকে স্মরণ করা, প্রতিদিন ২ রাকাত নফল নামাজ, এই ছোট ছোট আমলগুলো আল্লাহর কাছে অনেক বড় হয়ে যায় যদি সেগুলো নিয়মিত হয়। আজ একদিন বেশি আমল করে পরের দিন সব ছেড়ে দেওয়ার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে আমল করাই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এমন কোনো ছোট আমল শুরু করতে পারি যেটা আমি প্রতিদিন করতে পারব? দ্বিতীয় আমল, মানুষের সঙ্গে সুন্দর আচরণ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলাম হল চরিত্র। আপনি যদি মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলেন, হাসি মুখে সালাম দেন, কারো মনে কষ্ট না দেন, এগুলো আল্লাহর কাছে ইবাদত। অনেক সময় আমরা ইবাদতে মনোযোগী হই, কিন্তু মানুষের ব্যবহারে কঠোর হয়ে যাই। মনে রাখবেন, একটি সুন্দর কথা, একটি হাসি, এটাও সদকা। আজ যদি কেউ আপনাকে কষ্ট দেয়, তবু আপনি যদি ধৈর্য ধরে ভালো ব্যবহার করেন, আল্লাহ তা অবশ্যই দেখেন।
দ্বিতীয় আমল, গোপনে সদকা করা। সদকা মানেই বড় অঙ্কের টাকা নয়। সদকা মানে কারো কষ্ট লাঘব করা। যে দান কেউ জানে না, যেটা শুধু আল্লাহ জানেন, সেই সদকা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। হতে পারে সেটা একজন গরিব মানুষকে খাবার দেওয়া, হতে পারে কারো চিকিৎসায় সাহায্য, হতে পারে কাউকে চুপচাপ সহায়তা করা। লোক দেখানোর জন্য নয়, প্রশংসার জন্য নয়, শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য। এই গোপন সদকা আমাদের গুনাহ মাফের একটি বড় কারণ হয়ে যায়। চতুর্থ আমল, বাবা মায়ের খেদমত। ভাই ও বোনেরা, এই আমলটি অনেকেই অবহেলা করি। বাবা মা আমাদের জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ দরজা। তাদের সঙ্গে ভালো ব্যবহার, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, তাদের জন্য দোয়া করা, এগুলো এমন আমল যেগুলো আল্লাহ খুব ভালোবাসেন। আজ যদি আপনার বাবা মা বেঁচে থাকেন, তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। তাদের একটি সন্তুষ্ট দোয়া আপনার পুরো জীবন বদলে দিতে পারে। পঞ্চম আমল, কষ্টের সময় ধৈর্য ধরা। জীবন মানেই পরীক্ষা। কষ্ট ছাড়া কোনো মানুষ নেই। কিন্তু আল্লাহ দেখেন কষ্টের সময় আপনি কি করেন। আপনি কি অভিযোগ করেন, নাকি আল্লাহর উপর ভরসা রাখেন? ধৈর্য মানে কষ্ট না পাওয়া নয়, ধৈর্য মানে কষ্টের মাঝেও আল্লাহর উপর বিশ্বাস রাখা। যে বান্দা ধৈর্য ধরে, আল্লাহ তাকে ভালোবাসেন। অনেক সময় আল্লাহ কষ্ট দেন আমাদের শাস্তি দেবার জন্য নয়, বরং আমাদের আরও কাছে টানার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, এই ৫টি আমল যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারব। আজ থেকেই একটি আমল বেছে নিন এবং নিয়মিত করার চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, একজন মানুষের কাছেও পৌঁছে দিন। এটাই হতে পারে আপনার জন্য সাদকায়ে জারিয়া। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।